নেপোলিয়নের উত্থান ও ক্ষমতালাভ কীভাবে ঘটে? আধুনিক বিশ্বের ইতিহাসে নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন এক গুরুত্বপূর্ণ রাষ্ট্রনায়ক, যিনি এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেও নিজ প্রতিভার গুণে ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করেন। নেপোলিয়নের উত্থান ও ক্ষমতালাভ। এক। উত্থান। নেপোলিয়ন মাত্র সতেরো বছর বয়সে ফরাসি গোলন্দাজ বাহিনীর লেফটেন্যান্ট পদে নিযুক্ত হন। এ সময় এক ইংরেজ বাহিনীর অবরোধ থেকে ফ্রান্সের তুলো বন্দর মুক্ত করে সামরিক সাফল্য দেখিয়ে তিনি ব্রিগেডিয়ার জেনারেলের পদে উন্নীত হন। দুই। তিনি উন্মত্ত জনতার আক্রমণ থেকে ফরাসি জাতীয় সভাকে রক্ষা করেন এবং ফলস্বরূপ মেজর জেনারেল পদ লাভ করেন। দুই। সামরিক সাফল্য। ডাইরেক্টরির শাসনকালে নেপোলিয়ন এক ইটালির সার্ডিনিয়া, পারমা, মডেনা ও নেপলসকে পরাজিত করেন। দুই। অস্ট্রিয়াকে পরাজিত করে মিলান দখল করেন এবং পরে অস্ট্রিয়াকে ক্যাম্পো ফর্মিও এর সন্ধি স্বাক্ষরে বাধ্য করেন। তিন। পোপের রাজ্য আক্রমণ করে পোপকে টলেন্টিনা এর সন্ধি স্বাক্ষরে বাধ্য করেন। চার। ইংল্যান্ডের বিরুদ্ধে পিরামিডের যুদ্ধে জয় লাভ করলেও নীল নদের যুদ্ধে পরাজিত হন। তিন। ক্ষমতা দখল। ডাইরেক্টরির শাসনকালে শাসন ব্যবস্থায় চরম বিশৃঙ্খলার সুযোগে নেপোলিয়ন সেনাবাহিনীর সহায়তায় ডাইরেক্টরির শাসকদের পদচ্যুত করে ফ্রান্সে কনসুলেটের শাসন প্রতিষ্ঠা করেন। তিনি প্রথমে দশ বছরের জন্য এবং পরে সংবিধান সংশোধন করে আঠারোশো দুই খ্রিস্টাব্দে আজীবন কনসাল পদ লাভ করেন। আঠারোশো চার খ্রিস্টাব্দে সম্রাট উপাধি গ্রহণের মাধ্যমে নেপোলিয়ন ফ্রান্সে বংশানুক্রমিক রাজতন্ত্রের প্রতিষ্ঠা করেন।